চাকরি করবে, টিউর পাতা চাকরি করবে। আমরা কক্সবাজারের দক্ষিণাঞ্চলের সব লোক এখানে কি করবে, অফিস চালাবে। তবু আমরা তাদেরকে আমাদের না নেওয়া পর্যন্ত ওদের আমরা অফিস করতে দেব না। কিন্তু আমার একটা কথা, কিন্তু পায়ের তলা মেডি থাকবে না। এক একটা লোক গিয়ে আমরা এক একটা আঘাত করবো, ওদের হাঁটার মতো কি থাকবে না, উঠতে পারবে না, পিছন থেকে আমরা উঠতে দেব না। এরকম আমাদের গায়ে যতদিন পর্যন্ত রক্ত আছে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। কিন্তু আমাদের সিদ্ধান্ত যতদিন পর্যন্ত মেনে না নেয় ততদিন আমরা রাজপথে থাকবো। কিন্তু ওরা ভাবছে ইউনিসেফে আমাদেরকে সব টিচার এক একবার এক একবার ওরা রিজাইন করাতেছে, কিন্তু ওরা মনে করতেছে আমরা বিচ্ছিন্ন হয়ে যাবো টিচার, কিন্তু না, এটা মানবো না। আমরা উখিয়া টেকনাফবাসী যতদিন পর্যন্ত আমাদের গায়ে এক বিন্দু রক্ত আছে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাবো যাবো।
এবার আমাদেরকে সান্ত্বনা দিয়ে আর পারবে না। আমরা আমাদের সিদ্ধান্ত না আসা পর্যন্ত একদম আমাদের যে টিচারগুলো আছে যাদেরকে ছাঁটাই করা হয়েছে তাদেরকে পুনর্বহাল না হওয়ার পর্যন্ত আমরা আর এই সিদ্ধান্ত থেকে আর নড়চড় হব না।
এখন বৃষ্টি আসতেছে, এটা
এটা
আপনার আজকের অবস্থান কর্মসূচি থেকে কি মেসেজ দিচ্ছেন এনজিওগুলোর প্রতি?
এইটাই যে আমরা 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 এখনো আমাদের মাঠে সক্রিয় আছি। আমরা আমাদের মাঠ থেকে আমরা ছাড়ি নাই। আমাদের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা মাঠ মাঠ ছাড়ছি না। এটাই হচ্ছে আমাদের এটাই হচ্ছে আমাদের
আজকের পরিকল্পনা।
হ্যাঁ, এটাই আমাদের পরিকল্পনা।
জনাব সরওয়ার জাহান চৌধুরী এবং সুলতান মাহমুদ চৌধুরী, জামায়াত আমির মাওলানা আবুল ফজল সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক অঙ্গ সংগঠন ও সাধারণ জনগণ আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, যদি তারা একটা নোটিশ দিয়েছিল, যদি তারা আমাদেরকে বাদ দিয়ে আবারও কার্যক্রম শুরু করে তাহলে তারা আমাদের সাথে থাকবেন, রাস্তায় নামবেন, যদি তাদের মৃত্যুও হয় তাহলে আমাদের সাথেই মৃত্যু হবে, এই প্রতিশ্রুতি দিয়েছেন। তারা এখনও পর্যন্ত তাদের সিদ্ধান্তে অনড় আছে, কিন্তু কিন্তু আমাদের প্রতারণার মূলক যে প্রহসনমূলক যে লেটার দিয়েছিল তারা উনত্রিশ তারিখ থেকে তাদের কার্যক্রম আবার বহাল করেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আপনারা জানেন, কোরবানির ঈদের আগে আমরা একটা কোটবাজার সড়ক অবরোধ করছিলাম যে আমাদের হোস্ট টিচারদেরকে একসাথে চার হাজার হোস্ট টিচারকে চাকরি থেকে ইয়ে করার জন্য, ছাঁটাই করার জন্য। আমরা যখন কোটবাজার যখন সারাদিন সড়ক অবরোধ করছিলাম তখন আমাদের কাছে ত্রিপল আরসি থেকে যে একটা বার্তা ছিল, আমাদের নিয়ে ফার্দার নোটিশ আসা না আসা পর্যন্ত রোহিঙ্গা ক্যাম্পে শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে। কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ থেকে তারা আবারও কি শিক্ষা কার্যক্রম চালু করছে, সেটা তারা রোহিঙ্গা টিচারদেরকে নিয়ে চালু করছে। আমাদের চার হাজার হোস্ট টিচার কাউকে তারা ডাকে নাই। এখন আমরা আজকে এখানে আছি, সকলের সম্মতিতে আমরা আগামী কর্মসূচি ঘোষণা করব। এমন কর্মসূচি ঘোষণা করব যে কর্মসূচির কারণে উখিয়া টেকনাফের মানুষ একেবারে কি এনজিওর বিরুদ্ধে দাঁড়াবে, যেটা রোহিঙ্গা ক্যাম্পে শিক্ষা এবং খাদ্য ছাড়া প্রত্যেক প্রকল্প আমরা বন্ধ করে দেব। না হয় আমাদের স্থানীয়দেরকে অগ্রাধিকার দিব দিতে হবে, না হয় আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
তাহলে আমরা আজকে হচ্ছে যে এখানে জড়ো হয়েছে।
সবাই সুন্দর একটা বৈঠকের মাধ্যমে ছয়টা আইপি আছে ইউনিসেফের, ছয়টা আইপির অধীনে আমরা আজকে উপজেলা উখিয়া উপজেলার মধ্যে বসবো, সুন্দরভাবে বৈঠকের মধ্যে বসবো। যদি কোনোভাবে সমাধান না আসে, এরপর হবে আপনার কঠোর থেকে কঠোর কী হবে আন্দোলন হবে। তাহলে আমরা রাজপথ থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের পুনর্বহাল না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে ফেরবো না। তখন আর বলতে চাই আমি, এখানে এনজিওর নামে, এনজিও বলে মানবতার নামে আপনার ব্যবসা চলবে না। এটা হচ্ছে এক এক ধরনের ব্যবসা। ব্যবসা চাই না আমরা, আমরা চাই সুন্দর একটা মানবতার নামে তারা কাজ করে, ক্যাম্পে কাজ করুক, হোস্ট টিচার এবং রোহিঙ্গা টিচার সবাই মিলে একসাথে কাজ করুক, এটাই আমাদের প্রত্যাশা।